তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
ওরে
দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়,
দেখা দাও আমায়,
তোমারে দেখিবার মনে চায়। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি।
ওরে
বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। আরে রাখে আমার প্রাণতি দয়াল বন্ধু শ্যামলায়, রাখে আমার প্রাণতি দয়াল বন্ধু শ্যামলায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। আরে সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন দাও না শান্ত করিয়া। আরে সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন দাও না শান্ত করিয়া।